প্রত্যেক মুসলিম প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবার কারো হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। তাদের জানা থাকা দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ে কোনো একটি দিয়ে থাকেন। যাদের দোয়া কবুল হচ্ছে না তাদের জন্য মোক্ষম এই 10টি দিন। জিলহজ মাসের প্রথম এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। প্রতিটি রাত শবে কদরের রাতের মতো উত্তম। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে 9 তারিখ পর্যন্ত দিনে রোজা পালন করা, রাতে বেশি বেশি এবাদত করা, যেমন নফল নামাজ, কোরআন তিলাওয়াত, তাসবিহ তাহলিল, দোয়া দুরুদ, তাওবা ইস্তিগফার, তাহাজ্জুদ সালাত আদায় করা। এ সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের 10 দিনের এবাদত আল্লাহর নিকট অন্য দিনের এবাদতের তুলনায় বেশি প্রিয়। প্রতিটি দিনের রোজা এক বছরের রোজার মতো, আর প্রতি রাতের এবাদত লাইলাতুল কদরের এবাদতের মতো।